নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর Land Home Buy and Sell পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন লেটেস্ট ভিডিও এনে থাকে। আজকের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো বারাসাত হৃদয়পুর দু নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে, জাস্ট হৃদয়পুর রেল স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে দু কাঠা জমির উপরে একটি বাস্তু জমি। যে জমিটিকে আপনাকে দেখাচ্ছি, আশেপাশে যেমন পরিবেশটা আমি দেখিয়ে দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু আমি জমিটাও দেখিয়ে দেবো। জমিটা কিন্তু সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা এবং বাড়ির সামনে যে রাস্তা, রাস্তা কিন্তু দশ থেকে বারো ফুটের রাস্তা, যেখানে আপনার চার চাকা গাড়ি কিন্তু অনায়াসেই চলে আসবে, যেটা আমি ভিডিওতে আমি আপনাদের আরো পরিষ্কার করে দেখিয়ে দেবো। খুব সুন্দর এবং খুব ভালো পরিবেশে হৃদয়পুরের মতন জায়গায় জাস্ট স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে এবং পিচ রাস্তা থেকে দু তিনটে প্লট পরেই কিন্তু রয়েছে এই সুন্দর জমিটি পাঁচিল দিক দিয়ে ঘেরা। জমিটা কিন্তু একদম কর্নার প্লট রয়েছে। তার আগে আমি জমিটার আশেপাশে কিছু দেখিয়ে নেব, আর সঙ্গে যে চওড়া রাস্তাটা আছে সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে আস্তে আস্তে দেখিয়ে দেবো। এবং শুধু এই জমিটাই নয়, হৃদয়পুরের কাছে আরো অনেক জমি রয়েছে যেগুলো কিন্তু দেখাবো। এই যে দেখছেন যে রাস্তাটা ঢালাই রাস্তা, ঠিক পিচ রাস্তা থেকে দু তিনটে প্লট পরেই কিন্তু এই রাস্তাটা রয়েছে। তাই জমিটা দেখাবার সঙ্গে সঙ্গে বলে দিই, জমিটা কিন্তু সম্পূর্ণ বাস্তুর জমি রয়েছে, যেখানে কিন্তু আপনারা ক্যাশও নিতে চান, আর যদি চান আপনারা লোনে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু সেই ফ্যাসিলিটিও কিন্তু আছে। আপনারা কিন্তু ব্যাংক লোনের মধ্যে দিয়েও কিন্তু এই জমিটি নিতে পারেন। জমিটি আছে সম্পূর্ণ দু কাঠা জমি এবং জমিটি কিন্তু বাস্তু করা রয়েছে। আর গাড়ি যে আসে, কারণ এই পাশেই বাড়ি রয়েছে, পাশের বাড়িতে দেখাবো চার চাকা গাড়ি রয়েছে, যে কোনো চার চাকা গাড়ি কিন্তু আপনার এখানে অনায়াসেই কিন্তু চলে আসবে। এছাড়া এই বাড়িটি যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে nine eight three double six nine zero nine five two, এই নম্বরে গাড়িগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে কিন্তু রাস্তার দিকে যাব, সে রাস্তার থেকেও কিন্তু আমি আপনাদের এই জমিটি দেখাবো। জাস্ট হৃদয়পুর রেল স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে। জায়গাটার নাম বললে আপনাদের সুবিধা হবে। জায়গাটার নাম কিন্তু হচ্ছে বাবুপাড়া। জায়গাটার নাম হচ্ছে বাবুপাড়া। একদম বাবুপাড়া যে জলের ট্যাঙ্ক তার পাশেই কিন্তু রয়েছে এই সুন্দর জমিটি। এবং পিচ রাস্তাটাও আমি আস্তে আস্তে আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে দেখিয়ে দেবো, যেটা আমি আগে আপনাদের বলেছি। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু আপনারা কমেন্ট বা শেয়ার করবেন। এই যে পিচ রাস্তা, এবং এই পিচ রাস্তা থেকেই কিন্তু সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন রয়েছে, পাশেই রয়েছে কিন্তু আপনার অটো স্ট্যান্ড, সেটাও আমি কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে যতটুকু দেখানো সম্ভব দেখিয়ে দেবো। এই যে হচ্ছে আপনাদের অটো স্ট্যান্ড, এবং এখানে কিন্তু বাজারও বসে, সমস্ত দোকান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর ঠিক এই পিচ রাস্তা থেকেই কিন্তু দু চারটে প্লট পরেই কিন্তু রয়েছে এই জমিটি। তাই জমিটি যদি যে সমস্ত ব্যক্তিরা নিতে ইচ্ছুক অবশ্যই করে আমার স্ক্রিনের যে নাম্বার আছে nine eight three double six nine zero nine five two, এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন। আরও একবার বলছি, জমিটি কিন্তু সম্পূর্ণ রয়েছে বাস্তু, জমিটি চতুর্দিক পাঁচিল দিয়ে ঘেরা, সাইডেও রাস্তা রয়েছে, বারো ফুটের রাস্তা, এখান থেকে চার চাকা গাড়ি চলে যাবে। যেটা ভিডিওর মধ্যে দিয়ে আগে আমি দেখেছি যে আপনার জমির পাশেই কিন্তু একটা বাড়ি রয়েছে যেখানে চার চাকা গাড়ি পার্কিং করা রয়েছে। তাই যারা নিতে ইচ্ছুক অবশ্য করে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে করে যোগাযোগ করবেন। এছাড়া আরো নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন জমি বাড়ি বিভিন্ন ক্ষেত্রে। এছাড়াও আমরা নিজেরাও কিছু জমি প্লট করি, যদি আপনাদের কম বাজেটের মধ্যেও থাকে দশ এগারো বারো লাখ টাকার মধ্যে, সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ও হ্যাঁ, জমিটির দাম বলা হয়নি, জমিটির দাম কিন্তু পঁচিশ লক্ষ টাকা। যদিও বা আমি স্ক্রিনে দিয়ে দেবো দামটি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। আর বাড়ির সামনে দিয়ে কিন্তু টোটো, অটো, ভ্যান সবসময় কিন্তু যাতায়াত করে, সুতরাং খুব ভালো পরিবেশে অল্প দামের মধ্যে কিন্তু জমিটা আপনারা পেতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।